নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকে যে সাবজেক্টটা আপনাদের সামনে নিয়ে এসেছি, এই সাবজেক্টটার জন্য আমরা ইউটিউবে এসেছি এবং ইউটিউবে কাজ করে কিছু আর্নিং করার জন্য কিন্তু আমরা স্বপ্ন দেখি সবাই। যারা আমরা খাস করে নতুন ইউটিউবার, তারা কিন্তু আমরা কাউকে না কাউকে দেখে কিন্তু আজকে ইউটিউবে কাজ করতে এসেছি। তো সেই কাজগুলোর জন্য আমাদের শুধু ঘুমিয়ে থাকলে হবে না, স্বপ্ন দেখলে হবে না, তার জন্য কিন্তু আমাকে কিন্তু আমার মতন করে কাজ করতে হবে, আমার সিস্টেমকে ফলো করে কাজ করতে হবে। তো আমরা আজকে আমাদের যে টেনশনগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি পুরোটা সময়, মাথার মধ্যে একটা টেনশন নিয়ে থাকি যে আমার ভিডিওটা ছাড়লাম, আপলোড করলাম, কতগুলো ভিউজ হলো, সাবস্ক্রাইবার বাড়লো কি বাড়লো না, কোনো লিঙ্ক আসলো, কমেন্ট আসলো কিনা, লাইক কেউ করলো কিনা। তো এই সবগুলোকে আমরা কিন্তু ইউটিউব টিমের ওপর ছেড়ে দেবো বা ইউটিউব অ্যালগোরিদমের ওপর ছেড়ে দিতে হবে, কারণ তাতে কিন্তু আমাদের কিন্তু কোনো হাত নেই। কিন্তু যেই জায়গায় আমাদের হাত আছে, যেই জিনিসটায় আমাদের হাত আছে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের কিন্তু অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখছো tech supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে আছি অসীম। যে আমিও নতুন, তোমরাও নতুন। তো এই নতুন নতুনরা একে অপরকে যদি আমরা সাপোর্ট করে, একে অপরকে সাথে কম্বিনেশন রেখে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু আমাদের স্বপ্নটা, যে তুমি যেরকম স্বপ্ন দেখেছো এবং আমি যেরকম ভাবে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নগুলো হয়তো আগামী দিনে কিন্তু হবেই, সাকার কিন্তু হতেই হবে। দেখো, সময় অনেক কিছু বলে দেয়। আজকে তুমি তোমার সময় নতুন হিসাবে কাজ করছো, আমি আমার সময় নতুন হিসাবে কাজ করছি। এই সময় অনেক বাধা আসবে, অনেক অনেক মানুষ অনেক রকম কমেন্ট করবে, অনেকে অনেক রকম তোমাকে লেকচার দেবে, কিন্তু সবগুলো তোমাকে শুনতে হবে। কিন্তু তোমাকে তোমার স্বপ্নের প্রতি অটুট থাকতে হবে, তাহলেই কিন্তু তুমি একদিন সেই স্বপ্নকে সাকার করতে দেখতে পাবে। আজকে যারা তোমাকে, তুমি অন্য কাউকে দেখে তুমি আজকে ইউটিউবে এসছো, কালকে কিন্তু এমন হবে, হতেই হবে এটা, কালকে তোমাকে দেখে অন্য কেউ আসবে। তুমি কারোর অন্য, আজকে তোমার কাছে কেউ যদি আদর্শ হয়ে থাকে, কালকে তুমি একজনের আদর্শ হয়ে উঠবে। সেই জায়গায় ধীরে ধীরে পৌঁছাতে হবে, হট করে পৌঁছে যাওয়া যায় না। তো আজকে তোমাদের যে সাবজেক্টটা নিয়ে আমি ভিডিওটা বানিয়েছি, যে 1000 ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমরা কিন্তু খুব সহজেই পূর্ণ করতে পারি। জিনিসটা খুব ইজি। 1000 জন সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা হয়তো জিনিসটা খুব ইজি, কিন্তু খুব সহজ নয়, সেটা আমরা কিন্তু সবাই জানি। কিন্তু তবুও বলবো যে এমন কিছু জিনিস তোমাদের আজকে বলবো, এমন কিছু মেথড তোমাদের বলবো, যে দুটো মেথড আজকে তোমাদের আলোচনা করব, তোমাদেরকে স্ক্রিনে দেখাবো। তোমাদের কিন্তু সেই মেথড যেটা আমি করতে শুরু করেছি, তোমরাও নিজেরা যদি করতে শুরু করো, এমনকি তোমার মোবাইলের ভেতরে দেখে তোমাকে শুরু করতে হবে, তাহলে কিন্তু তুমি অবশ্যই এই দুটো জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবে, পূর্ণ করতে পারবে, তোমার চ্যানেলটা মনিটাইজ হবে এবং তুমি আনন্দে খুশিতে ভরে যাবে। তোমার সাথে তোমার বাড়ির লোক, বাড়ির ফ্যামিলি, বাড়ির বাচ্চা কাচ্চা, বন্ধু বান্ধব সবাই কিন্তু আনন্দিত হবে। যতক্ষণ তুমি তোমার ওই জায়গায় পৌঁছবে না, ততক্ষণ তোমাকে কিন্তু অনেকের কথা শুনতে হবে। কিন্তু যখন তুমি তোমার চ্যানেলটাকে একটা জায়গায় মনিটাইজ করে একটা জায়গায় কাজ শুরু করবে, তখন তোমার কিন্তু গুরুত্ব অনেক বেড়ে যাবে।
এটা কিন্তু আমার মনে হয়, আমার সাজেশন। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস ভালো করে দুটো মেথড তোমাদের বলি। দেখো, ইউটিউবে যদি তুমি ইউটিউবের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী কাজ করো, তাহলে ইউটিউব কিন্তু নিজের দায়িত্বে তোমার চ্যানেলটাকে গ্রো করবে, সবার কাছে ইন্সপিরেশন তোমার পাঠাবে ভিডিওর, এবং সেই যে সাবস্ক্রাইবার পূর্ণ করা, ওয়াচ টাইম পূর্ণ করা, সেগুলো কিন্তু তার সাথেই রিলেটেড। তো 1000 জন সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম আমরা কিন্তু অতি সহজেই পূর্ণ করতে পারি দুটো মেথডের মধ্যে। ফার্স্ট মেথড যেটা তোমাদের বলবো, একটা হচ্ছে মেথডের ওয়ান, কিন্তু 2 নম্বর পদ্ধতি। যাদের কাছে অনেক টাকা পয়সা আছে, অনেক ফুজুল মানে বিভিন্ন ওয়েবসাইট বেরিয়েছে, বিভিন্ন মানুষের তোমরা দেখতেই পাও বড় বড় ইউটিউবারদের নিচে চ্যানেলে শো করে, আপনারা ফোন করুন, আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার দিয়ে দেওয়া হবে, ওয়াচ টাইম দিয়ে দেওয়া হবে, ভিউজ দিয়ে দেওয়া হবে, সব দিয়ে দেওয়া হবে। তো তুমি সেভাবে কিন্তু করে নিতে পারো, কিন্তু তাতে আমি অবশ্যই সেটা কিন্তু আমি বলবো না, কারণ আমি একদমই সেই ধরনের জিনিসগুলোকে ফলো করি না আর একদমই মানতে চাই না আমি এই জিনিসটা। তুমি আজকে হয়তো সেটা করে নিয়ে উন্নতি করে ফেলতে পারো, কিন্তু কালকে কিন্তু তুমি কিন্তু উন্নতি করতে পারবে না। এই জন্য ধীরে হোক কিন্তু সঠিক পদ্ধতিতে অবলম্বন করেই আমরা কাজ করব। আর আমি চাই আমার যে বন্ধুরা, আমার যে ভিউসরা, আমার যে দর্শক বন্ধুরা দেখছেন, সে যে কোনো জায়গার থেকেই হোক, বাংলাদেশ থেকে হোক, ইন্ডিয়া থেকে হোক, সৌদি আরব থেকে হোক, আমি দেখেছি আমার দর্শকরা কিন্তু এইসব জায়গা থেকে আছে, তাই আমি তাদের নামগুলো বললাম। তো আশা করবো বন্ধুরা তোমরা আরও আমার চ্যানেলটাকে গ্রো করো, আরও ভিডিও দেখো, আরও ভালো ভালো কমেন্ট করো, লাইক করো। তোমাদের কমেন্ট লাইক কিন্তু আমার খুব দরকার, কারণ আমার কাজের ইমপ্রুভমেন্টের জন্য আমি ওয়াইটি স্টুডিওকে ছাড়াও তোমাদের জিনিসগুলো কিন্তু বেশি ফলো করি। তো আশা করব তোমরা এই জিনিসগুলো আগামী দিনে আরো ভালো করে করবে। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখছো tech supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে আছে অসীম। অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, কারণ এগুলো করলে আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে আরও ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু তোমাদের জন্য প্রেজেন্ট করতে পারবো, এই আশা রাখি এবং এই আশায় আমরা কিন্তু আরও মোটিভেটেড হই, আরও ভিডিও বানানোর ইচ্ছা কিন্তু জাগে। তো বন্ধুরা, তোমাদেরকে যে জিনিসটা বলেছি প্রথম মেথডে, যে তোমরা কিন্তু পয়সা দিয়ে চাইলেও কিন্তু সেই জিনিসগুলো কিন্তু পূর্ণ করতে পারো। হতে পারে ইউটিউব তোমাদের ট্র্যাক না করতে পারে, হতে পারে সেটা তোমরা ধরা পড়লে না, কিন্তু সিস্টেমটা তো ভালো নয়, এটা তো তোমরা সবাই জানো। তাহলে এই সিস্টেমটা বদল দিয়ে আমরা আরেকটা সিস্টেমে যে বলবো, যেটা তার জন্য আমরা কি করব, আমরা কিন্তু আমাদের ওয়াইটি স্টুডিওতে চলে যাব। চলে যাওয়ার পর যখনই আমরা আমাদের ওয়াইটি স্টুডিওতে চলে যাব, তোমরা দেখতে পাবে তোমাদের চ্যানেলের যেগুলো বেস্ট ভিউয়ার্স, সেখান থেকে একটা ভিডিও আমি কিন্তু বের করে নেব। দেখো আমি এখান থেকে একটা ভিডিও আমি বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পর দেখো এই ভিডিওটা আমি বের করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের এর আগে ভিডিওটার সম্বন্ধে বলেছিলাম, দুর্গাপূজার ভিডিও। দেখো এই ভিডিওটাতে আমি যখন অ্যানালাইটিক্স সেকশনে চলে গেলাম, আমার পুরনো চ্যানেল, এটা পুরনো চ্যানেলের সবচেয়ে বেশি ভিউয়ার্স কিন্তু এই সিস্টেমটা থেকেই এসছে, এই ভিডিওটা থেকেই এসছে। তো আমি এটাই বলতে চাইছি যে আমি যদি এই দুর্গাপূজা রিলেটেড যদি আরো ভিডিও বানাতাম, কিন্তু আমার চ্যানেলটা কিন্তু ভালো গ্রো হতো। তাহলে আমি দেখো তোমরা প্রথমেই দেখো ভিউজ দেখো 14.9, প্রায় 15,000 মানুষ এটা কিন্তু দেখেছে এই ভিডিওটাকে। তার থেকে আমি ওয়াচ টাইম পেয়েছিলাম কত, 267 ঘন্টা।
তো আমি বন্ধুদেরকে এটাই বলতে চাইছি আজকের ভিডিওতে যে যেখানে সাবস্ক্রাইবার, দেখো সাবস্ক্রাইবার পেয়েছিলাম কত 43টা, তো এরকম যদি আমি 15-20টা ভিডিও বানাতাম তাহলে আমার সাবস্ক্রাইবারটা পূর্ণ হয়ে যেত। আর আমি মোটামুটি আরো 20টা ভিডিও দিয়ে এই রিলেটেড বানাতাম তাহলে কিন্তু আমার 4 থেকে 5 হাজার কিন্তু ওয়াচ টাইম পূর্ণ হয়ে যেত। বেশিও হতে পারতো, একটু কমও হতে পারতো। তো দেখো এরপরে দেখো তার নিচে দেখো ইন্ট্রোটাও কিন্তু আমার কিন্তু ওকে হয়ে আছে। আর দেখো এখানে অডিয়েন্স রিটেনশন যেটা আছে, অডিয়েন্স রিটেনশনটা কিন্তু মারাত্মক ব্যাপার। তোমার চ্যানেলে যখন যখন ভিডিও খুব ভাইরাল, মানে খুব ভালো যাবে, অডিয়েন্সের ডাইরেকশনটা খুব ভালো আসবে তোমার চ্যানেলে, তখন কিন্তু সেই ভিডিওর ক্ষেত্রে তখন কিন্তু অডিয়েন্স রিটেনশনটা কিন্তু অনেক 10-এর উপরে চলে যাবে, গেলে কিন্তু সেটা ভালো হয়। তোমরা দেখতে পাচ্ছ রিটেনশন এখানে 13.3%। তো তোমরা ফলো করবে, তোমাদের যেন কোনো ভিডিওর অডিয়েন্স রিটেনশনটা যদি 10-এর উপরে হয় সেটা কিন্তু খুব ভালো। তো সেই ধরনের টপিক কিন্তু তুমি খুঁজে বের করে সেই ভিডিওগুলো কিন্তু বানাতে পারো। এরপর দেখো, এরপরে যদি অডিয়েন্স রিটেনশন যদি তোমার 30-20-র উপরে হয় তাহলে যেরকম ইন্ট্রো তারপরে টপ মোমেন্ট, এটা কিন্তু দুটোই অন হয়ে যাবে। যখন অন হয়ে যাবে তোমার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে আর ইউটিউবের ইমপ্রেশন বেড়ে যাবে, তখন কিন্তু অলরেডি তোমার সাবস্ক্রাইবার, ভিউজ, ওয়াচ টাইম সব কিন্তু বাড়বে। তো এটাই বলার মেন ব্যাপার যে তোমরা যদি তোমাদের যে ভিডিওগুলো তোমরা আগামী দিনে গত দিনে বানিয়েছিলে তার মধ্যে থেকে তোমরা যে মোস্ট ভিউজ যে ভিডিওগুলো আছে সেই রিলেটেড ভিডিও বানাও ওয়াচ টাইম পূর্ণ করার জন্য। তুমি এরকম ধরনের ভিডিও বানাও যেখানে ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে। দেখো এখানে ওয়াচ টাইম 267 ঘন্টা। এরপরে দেখো এখানে সাজেস্টেড থেকে এসছে সাজেস্ট ভিডিও 161 এবং ব্রাউজার্স থেকে এসছে 95.7, আদার ফিচার্স থেকে 8.2, ডাইরেকশন, এবার ইউটিউব সার্চ, এদের থেকেও কিন্তু আমার ভিউজ এসছে। এরপরে যখনই আমি রিচে চলে যাব, দেখো তোমরা এখানে রিচ কত দিয়েছিল, দেখো একটা ভালো ভিডিও হলে তার পরিণামটা কি হয়। রিচ ছিল ইমপ্রেশন 84.8K, মানে প্রায় 85,000 মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন গিয়েছিল। তার থেকে দেখো সাজেস্ট ভিডিওর মধ্যে থেকে আমরা যারা যারা দেখেছিল তারা কিন্তু দেখো সাজেস্ট ভিডিও 70 পয়েন্ট এত, ব্রাউজার্সে 26, আদার্স ভিডিও 2.5, ডাইরেকশন এত, আদার্স এত। তো তোমরা কিন্তু চাইলে তোমরা এই জিনিসগুলো ফলো করতে পারো। দেখো আমি একটা তোমাদের জিনিস বলি, যখন আমরা ইউটিউবে চলে যাব তখন দেখো ইউটিউবে যখনই আমরা খুলবো তখন কিন্তু এই ভিডিওগুলো শো করছে। এই যে ভিডিওগুলো শো করছে এগুলো তার মানে এগুলো কিন্তু সাজেস্ট ভিডিও, আমাকে কিন্তু ওই না সাজেস্ট নয়, ব্রাউজার ফিচার্সের ভিডিও এরকম ভাবে আসছে। যখনই আমি একটা কোনো ভিডিওতে ধরো আমি টেক উইথ মি দিদিটার ভিডিওটা ক্লিক করলাম, এই ক্লিক করার সাথে সাথে কিন্তু এর নিচে কিন্তু আমাকে কিছু ভিডিও কিন্তু শো করবে, দেখতে পাবে তোমরা অ্যাডের জন্য অ্যাড এসছে। দেখো এখানে কিন্তু কিছু ভিডিও শো করছে, ওই রিলেটেড ভিডিও হবে, দু তিনটে ওই রিলেটেড হবে, অন্য রিলেটেড হবে, শো করছে। এবার তোমার যে রিলেটেড ক্যাটাগরি তুমি সেই রিলেটেড ক্যাটাগরির ভিডিও দেখো। এবার তোমাকে কিন্তু এই জায়গায়, তোমাকেও কিন্তু এই জায়গায় তোমার ভিডিওটাকে শো করাতে হবে। এটাই তো সাজেস্ট ভিডিওর মেন ব্যাপার।
যখনই তুমি শো করাতে পারবে তখন কিন্তু তোমার ভিডিও কিন্তু বুস্ট হবে, গ্রো করতে শুরু করবে, ভিউজ বাড়তে শুরু করবে। আমাদের কিন্তু সেরকম কোনো কাজ করতে হবে। তার জন্য কি করব, তার জন্য আমরা কি করব, দেখো এখানে কি আছে, এই দেখো। আর তার জন্য আমরা কি করব, আমরা এটাই করব। আমাদের যখনই ওয়াইটি স্টুডিওটা খুলবো, দেখো একদম ইমপ্রেশনে চলে যাবো, টপ সার্চে ক্লিক করব। এই যে টপ সার্চে ক্লিক করার পর দেখো এত এত কিন্তু আমাদের ইয়ে এসছে। দেখো YouTube monetize policy, YouTube watch time track, 100 subscribe, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইম, এইসব কিন্তু তোমার দেখতে হবে। এই যে এইগুলোর মধ্যে টপ সার্চের মধ্যে তোমার যে টপিকগুলো, তোমার ডাইরেকশন, তোমার চ্যানেলের রিলেটেড সেই ধরনের ভিডিও তোমাকে বানাতে হবে। এখান থেকে তুমি উঠিয়ে নিতে পারো তোমার সেই টাইটেলগুলোকে, সেই সাবজেক্টগুলোকে উঠিয়ে নিতে হবে। এইবার আমরা যখনই এখানে চলে যাব, অ্যানালাইটিক্সে চলে যাব, যখনই অ্যানালাইটিক্সে চলে যাব, দেখো নিচের দিকে আসবে, এই দেখো কন্টেন্ট সাজেস্টিং, আমাকে সাজেস্ট করছে, ইউটিউব সাজেস্ট করছে কোন কন্টেন্টগুলো বানানোর জন্য, সেই কন্টেন্টগুলো কিন্তু এখানে তুমি পেয়ে যাবে কন্টেন্ট সাজেস্টিংয়ে গিয়ে। এখান থেকে তুমি তোমার রিলেটেড ভিডিও উঠিয়ে নাও, রিলেটেড টাইটেল উঠিয়ে নাও, টাইটেল উঠিয়ে নিয়ে তুমি কিন্তু এখান থেকে নিজের সেই টাইটেলগুলো ব্যবহার করো, তাকি ওই টাইটেলগুলো কিন্তু অন্যের ভিডিওর সাজেস্টে কিন্তু তোমার এই ভিডিওগুলো যাবে। কারণ ইউটিউব তোমাকে বলে দিচ্ছে যে এইভাবে তুমি নিয়ে যাও, এই ভিডিওগুলোর কন্টেন্ট সাজেশনগুলো ওখানে ব্যবহার করো, ওখানে ব্যবহার করো তোমাকে বলছে, এখান থেকে তাদেরকে তাদের ভিডিও নিয়ে যাও। এরপরে দেখো এখানে সার্চ, ইউটিউব সার্চ দেন, তোমার চ্যানেলে এই জিনিসগুলো কিন্তু সার্চ করছে। এই সার্চের যে সাবজেক্টগুলো, এই যে ক্রিয়েটার সার্চ বাংলা, তারপরে হচ্ছে tech video Bangla, YouTube channel customize kaise kare, YouTube creators collective event, তো এই যে এই জিনিসগুলোকে তুমি ডেসক্রিপশন বক্সে গিয়ে পেস্ট করো, এগুলো কিন্তু তোমার চ্যানেলটা সার্চ হচ্ছে, ইউটিউবে সার্চ হচ্ছে। এই জিনিসগুলো, এই কিউআর কোডগুলোকে তোমার এখান থেকে কপি করে নিয়ে গিয়ে তোমার ডেসক্রিপশন বক্সে গিয়ে কপি করে ওখানে পেস্ট করে দাও। তো এইভাবে কিন্তু তোমাকে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু বুস্ট করতে হবে। তো বন্ধুরা, যখনই তুমি এইভাবে কাজ করবে, তখন কিন্তু তোমার কিন্তু অটোমেটিক্যালি তোমার ভিডিও কিন্তু বুস্ট হবে। আর ভিডিও যদি বুস্ট হয় তাহলে তুমি কি করবে, দেখো এর থেকে তুমি কি বুঝতে পারছো, তোমার যখনই ভিডিও বুস্ট হয়ে যাবে তখন তোমার চ্যানেলে কিন্তু ওয়াচ টাইম বাড়বে, আর্নিং বাড়বে। তুমি যে কোনো একটা ভিডিও উঠিয়ে নাও তো এখান থেকে দেখো আমারই ভিডিও হয়তো এখানে শো করবে, দেখো আমারই ভিডিও শো করছে এখানে, আমার চ্যানেলে আমার ভিডিওতে শো করছে। তো তুমি এখানে অন্যের ভিডিও পাবে, সেই ভিডিওগুলোর থেকে তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু শিখতে হবে, তোমাকে কিন্তু জানতে হবে। সেই ভিডিওগুলোর থ্রু গিয়ে তোমার সেই টাইটেল ডেসক্রিপশন বক্সটাকে ফলো করো, ওই ধরনের টাইটেল ডেসক্রিপশন বক্স ওখানে তোমার ডেসক্রিপশন বক্সে গিয়ে পেস্ট করো, থাম্বনেলটা অ্যাট্রাকটিভ বানাও, দেখো, শেখো। শেখার কোনো বয়স হয় না, সে ছোট চ্যানেল হোক আর বড় চ্যানেল হোক, <coughs> সরি, তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা আমাদের ভিডিওতে আমাদের চ্যানেলের ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু পূর্ণ করতে পারি। আমিও ফলো করছি, তোমরা জিনিসটাকে ফলো করো, সব কিছু ওয়াইটি স্টুডিওর মধ্যে দেওয়া আছে। কোনো বাজে দিকে না গিয়ে তোমরা কিন্তু নিজের চ্যানেলটাকে ধীরে ধীরে গ্রো করো, তাতে মজা পাবে, তাতে কোনো রিস্ক থাকবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আশা করবি ভিডিওটার মেইন যে সাবজেক্ট, যে টপিকটা তোমাদের বোঝাতে চাইছি সেটা অবশ্যই বুঝতে পেরেছো। তো এই আশা রেখে আর এই তোমাদের কাছে এই আশাটা রেখে আমরা চাই যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং আগামী দিনে তোমরা আরও ভালো কাজ করো। এবং আমরা ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ততক্ষণে যেন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং নমস্কার।